Donald Trump চেয়েছিল যে ভারত একেবারে Pakistan এর মতো আমেরিকার সামনে মাথা নত করে থাকুক, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন Narendra Modi. এবার রীতিমতো রেগে লাল Donald Trump কোনো পথ পাচ্ছে না, কারণ সে বুঝতে পেরেছে যে তার গোলাম হয়ে থাকা তো দূরের কথা, আস্তে আস্তে ভারত তার কম্পিটিটর হয়ে উঠছে। সেই কারণে ট্রাম্প কি চাল চালল আর তার উত্তর কিভাবে দিল Narendra Modi, কিভাবে দেশের সম্মান বাড়ালেন। শুধু তাই নয়, বন্ধু দেশ রাশিয়ার পাশে থেকে, পুতিনের পাশে থেকে দেশের আত্মসম্মান রক্ষা করলেন Narendra Modi. দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Tothyo Bangla-য় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। একটা একটা করে পর্ব আমরা দেখেছি যে কিভাবে পাগল ট্রাম্প চেষ্টা চালিয়ে গেছে যে ভারতের মাথা যাতে নত করা যায়, ভারতকে যাতে দমিয়ে দেওয়া যায়। কিন্তু ভারত এবার যে নতুন ভারত দেখিয়েছে খেলা, তাতে করে ঘুম ছুটে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের। তার পাশে আবার রয়েছে পুতিন এবং রুশ। এই দেশ এবং ভারত, তাদের যে বন্ধুত্ব, সেটা নিয়ে রাতের ঘুম উড়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের। কোনোভাবেই কিন্তু জব্দ করা যাচ্ছে না। তাই আবার একটা সিদ্ধান্ত যে তিরিশ শতাংশ এক্সপোর্ট হয় ওষুধ আমেরিকায় ভারত থেকে, তার ওপরও হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ। ট্যারিফ ছাড়া আর কোনো কথা জানেন না ট্রাম্প। কিন্তু ভারতকে জব্দ করতে, তাকে আরো জ্বালা ধরাতে আরো একটা কাজ করলেন। কি করলেন? Pakistan এর প্রধানমন্ত্রীকে নিয়ে ছবি তুললেন, তাদেরকে রীতিমতো সাপোর্ট দেবে সব রকম একথা বললেন। সেই ছবিতে মুনিরও ছিল এবং সব মিলিয়ে দেখা গেল যে সেখান থেকে বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প রীতিমতো পুতিনকে কাগজের টাইগার বা কাগজের বলা হয় না বাঘ, সে কথা বললেন, রীতিমতো খোঁটা দিয়েছেন বলা যেতে পারে। কিন্তু বন্ধুর অপমান কিভাবে মেনে নেবেন Narendra Modi? ঠিক সেই সময় Narendra Modi একটি অনুষ্ঠানে ডিক্লেয়ার করলেন যে ভারত এবার আত্মনির্ভর হচ্ছে আত্মরক্ষার ক্ষেত্রেও, এবং রীতিমতো বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি এবার থেকে হবে ভারতে। এমনকি ব্রহ্মোস মিসাইল তৈরি হওয়ার কাজও সেটাও কিন্তু ভারতে শুরু হয়ে গেছে। এবং এ কে টু জিরো থ্রি সেই রাইফেলও উৎপাদনের কাজ ভারতেই হবে। আর এই সব কিছু টাইম টেস্টেড বন্ধু রাশিয়া, তাদের মদতেই সম্ভব হচ্ছে। রীতিমতো বলে না যে থাপ্পড়, একেবারে সেটাই কথা দিয়ে বা কাজ দিয়ে থাপ্পড় মারা। আর এটাই হয়েছে ভারত, যেটা বুঝিয়ে দিয়েছে আবারও যে ভারত কিন্তু এবার মাথা নত করে থাকবে না, ভারত কিন্তু এবার বদলে গিয়েছে। হয়তো সেই কথাটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে বুঝতে পারছেন, কারণ তার নিজের দেশেও তিনি অনেকটা এখন কোণঠাসা। এই ভারতের সঙ্গে তার যে বন্ধুত্ব নষ্ট করে দেওয়া, রীতিমতো ভারতের পিছনে চাকু দেওয়া, এই সমস্ত কারণে কিন্তু আস্তে আস্তে জনপ্রিয়তা কমছে ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু এতটাই জেদি ডোনাল্ড ট্রাম্প, যাকে তার দেশের ইকোনমিস্টরা বোকা মূর্খ বলে আখ্যা দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের এখন একটাই লক্ষ্য, আর সেটা হচ্ছে যেভাবে Pakistan আজকে গেছে আমেরিকাতে, হাত জোর করে ভিক্ষা চাইছে অস্ত্রের আমেরিকার কাছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে, ডোনাল্ড ট্রাম্পের যেন এটাতেই স্বস্তি, এটাই যেন তার কাছে সব থেকে বড় অ্যাচিভমেন্ট। ঠিক একই জায়গায় ভারতকেও দেখতে চায় ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ভারতও বুঝিয়ে দিয়েছে যে অনেক হয়েছে, আর গোলামির কোনোভাবে জায়গা নেই ভারতে, আত্মনির্ভর অনেকটাই হয়ে গেছি আমরা। সেক্ষেত্রে এমন একটা দিনে যখন রীতিমতো দেখা যাচ্ছে যে পুতিনকে কাগজের বাঘ বলে কটাক্ষ করছেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে Pakistan এর প্রধানমন্ত্রী মুনির তাদের সঙ্গে ছবি তুলছেন, এবং প্রধানমন্ত্রীও ছিলেন মুনিরও ছিলেন, তাদেরকে নিয়ে ছবি তুলেছেন, এবং সেই কাজে সেই যে কথাবার্তা হয়েছে সেখানে সেখানে রীতিমতো স্পষ্ট যে Pakistan এর প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের কাছে ভিক্ষা চাইতে গিয়েছিলেন, অস্ত্রের ভিক্ষা। কিন্তু সেই সময় Narendra Modi র দেশের মাটিতে দাঁড়িয়ে একটি অনুষ্ঠান থেকে এই বার্তা দেওয়া যে ভারত এবার অস্ত্র নির্মাণের ক্ষেত্রেও একেবারে আত্মনির্ভরতার দিকে হাঁটছে, সেটা কিন্তু রীতিমতো আরো বেশি পাল্টা উত্তর হয়েছে বলেই অনেকে মনে করছেন। রীতিমতো কাজে করে দেখানোর মতো একটা কাজ হয়েছে, যেটা কিনা বুঝতে পারছে আস্তে আস্তে আমেরিকা যে সেই দিন শেষ, যে চোখ রাঙানি দিয়ে ভারতকে গোলাম করা যাবে না, সেই দিন শেষ যে ভারতের ওপর ট্যারিফ লাগিয়ে ভারতকে দমিয়ে রাখা যাবে না। রীতিমতো আমরা দেখছি যে চলতি বছরে একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প যে কিভাবে মাথা ঝোঁকানো যায় ভারতের, কিভাবে Narendra Modi যে মাথা তুলে গোটা বিশ্বের সামনে, বিশ্বের দরবারে ভারতকে তুলে ধরছেন, আত্মনির্ভর করার চেষ্টা করছেন, সেই জায়গাটাকে নষ্ট করা যায়। কিন্তু সেই মরিয়া চেষ্টা যত করেছেন ডোনাল্ড ট্রাম্প, তত কিন্তু হিতে বিপরীত হয়েছে। রাশিয়া এবং ভারত আরো অনেক কাছাকাছি এসেছে, ভারত আরো অনেক বেশি আত্মনির্ভর হয়েছে, এবং আমেরিকার কাছে ট্যারিফ না জিরো করে দেওয়া বা ধরুন ট্যারিফ যে চাপিয়ে দেওয়ার হুঙ্কার সবসময় দিচ্ছে, এই যে ডামাডোল, এর মধ্যে না থেকে এবার নিজস্ব পথ বেছে নেওয়া। সত্যি অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে চোখ রাঙানি বা এই যে ট্যারিফের যুদ্ধ, তাতে করে কিন্তু একটা নতুন ভারতের জন্ম হয়েছে। এরকম চ্যালেঞ্জিং সিচুয়েশনে ভারত পড়েছে বলেই কিন্তু আজকে ভারত আরো বেশি যে আত্মনির্ভর হতে হবে, গোটা বিশ্বকে দেখিয়ে দিতে হবে যে আমরা কতটা আত্মনির্ভর হতে পারি, আমরা আমাদের আত্মসম্মান একেবারে নষ্ট করব না, সেই প্রমাণ কিন্তু বিশ্বের দরবারে ভারত দিয়েছে। যার ফলে আজকে গোটা বিশ্ব এটা মানতে রাজি হয়েছে যে আমেরিকার সঙ্গে কড়া টক্কর দেওয়ার জন্য রীতিমতো প্রস্তুত রয়েছে ভারত, এবং সেই কথাই এক প্রকার বুঝিয়ে দিয়েছেন Narendra Modi. Narendra Modi র এই বার্তা যে এবার ভারতেই একে টু জিরো থ্রি মানে দুশো তিন তৈরি হবে এই রাইফেল, এবং সেটা কত বড় একটা পদক্ষেপ হতে চলেছে ভারতের। এবং এই যে পদক্ষেপ, এই যে কাজ করতে চলেছে ভারত, সেখানেও কিন্তু বন্ধু দেশ পুতিনের দেশ মানে রাশিয়াকে পাশে রেখেছে। ইতিমধ্যেই রাশিয়া এবং ভারতের এই বন্ধুত্বের রীতিমতো বললাম না রাতের ঘুম কেড়ে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আর সেই কারণেই এখন নরেন্দ্র মোদীর পাশাপাশি পুতিনও চক্ষুশূল ডোনাল্ড ট্রাম্পের। ইতিমধ্যে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প অনেকভাবে চেষ্টা করেছেন যাতে পুতিনকে ছোট করা যায়। ডোনাল্ড ট্রাম্প অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে রাশিয়াকেও ঝোঁকানো যায়, কারণ ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে জানেন এই যে দুটো দেশ ভারত এবং রাশিয়া, সেটা যে আমেরিকার মুদ্রা ডলারকে শেষ করার জন্য যথেষ্ট হবে আগামী দিনে। কারণ ব্রিক্সের দেশের মধ্যে অন্যতম দুটি দেশ যে চেষ্টা চালাচ্ছে যে বাণিজ্যিক কাজের জন্য একটা এমন মুদ্রা হোক যে মুদ্রা ডলারের উপর ডিপেন্ড থাকবে না, যে মুদ্রা ব্যবহার করে রীতিমতো নিউট্রালভাবে অন্য দেশগুলো একে অপরের সঙ্গে ব্যবসা করবে। সুতরাং এই পদক্ষেপ যদি সাফল্য পায়, যদি সফলতা পায়, তাহলে ডলারের যে আকাশচুম্বী চাহিদা সেটা যে ধুলোয় মিশে যাবে সেটা খুব ভালো করে জানেন ডোনাল্ড ট্রাম্প। রীতিমতো কোনোভাবে চুপ করানোর চেষ্টা। দুদিন আগেই যেটা আমরা জানতে পেরেছিলাম যে নরেন্দ্র মোদীকে বারবার ফোন করছিলেন, Narendra Modi ফোনও ধরছিলেন না, এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল। কিন্তু এখন যখন বুঝতে পারছেন যে ভারতকে আর কনফিডেন্সে নেওয়ার জায়গা নেই, আর ভারত এবার বুঝতে পেরেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব সব থেকে ভুল সিদ্ধান্ত ভারতের জন্য। কারণ বারবার বারবার শুধু ডোনাল্ড ট্রাম্প না, আমরা দেখেছি যে ভারতের পিছনে ছুরি মেরেছে আমেরিকা। এবার সেই ছুরি খাওয়ার জায়গায় ভারত নেই। এটা উন্নত ভারত, এটা নতুন ভারত, এবং এই নতুন ভারত চেষ্টা চালাচ্ছে যাতে ভারত আত্মনির্ভর হতে পারে। এবং এই যে চেষ্টা ভারতের, সেটাই কিন্তু রীতিমতো মাথা যন্ত্রণার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। যে ডোনাল্ড ট্রাম্প নিজেও স্বপ্ন দেখেন গোটা বিশ্বের মহাপিতা হওয়ার, নোবেল প্রাইজ পাওয়ার শান্তির জন্য, ঠিক তার পাশাপাশি তিনি স্বপ্ন দেখান আমেরিকাকে যে অন্য সব দেশকে পায়ের তলায় রেখে আমরা একা রাজত্ব করব। এবং তিনি বুঝতে পারছেন যে এই যে স্বপ্ন, এর মধ্যে সব থেকে বড় কাঁটা হচ্ছে একদিকে যেখানে রাশিয়া, অন্যদিকে ভারত। সেই কারণে সমস্ত রকমের চাল কিন্তু তিনি চেলেই চলেছেন। আর এবার যেটা দেখা গেল, রীতিমতো Pakistan এর পাশে তিনি দাঁড়াচ্ছেন। সেই Pakistan যার বিরুদ্ধে রীতিমতো সন্ত্রাসকে জন্ম দেয়া, তার লালন পোষণ করা এবং সেই সন্ত্রাসকে ব্যবহার করে, সেই সন্ত্রাসবাদীদের ব্যবহার করে গোটা বিশ্বে অশান্তি ছড়ানোর যে দায়িত্ব তারা নিয়ে ফেলেছেন, তারপরেও কিভাবে আমেরিকা, কিভাবে তারপরেও Donald Trump তাদের পাশে থাকছেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। তবে ভারত ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছে, Pakistan হোক কিংবা আমেরিকা, আমরা প্রস্তুত সব ধরনের চ্যালেঞ্জ নিতে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।